দেখো, আজকের এই ক্লাসে আমরা যে বাক্যগুলো দেখব, ইংরেজিতে ট্রান্সলেট করব, এগুলো কি অনবরত কিন্তু আমরা কোনো না কোনো কাজে ব্যবহার করি। দেখো এখানে বাক্যগুলো কি আছে, নিজে শিখুন অন্যকে শিখতে দিন। তাহলে এখানে কি, নিজে শিখুন এবং অন্যকেও শিখতে দিন, এটাও বলতে পারি। নিজে বাঁচুন এবং অন্যকেও বাঁচতে দিন, বা নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে দিন। নিজে খাও এবং অপরে খেতে দাও, বা অপরকে খেতে দাও। নিজে জিতো এবং অন্যকেও জিততে দাও। নিজে যাও এবং অন্যকেও যেতে দাও। নিজে করো এবং অন্যকেও করতে দাও। দেখো খুব সহজ, এখানে কিছুই নেই। কেন কিছু নেই বলছি, দেখো যে ভার্বটা, প্রত্যেকটা বাক্যে আমরা ভার্ব খুঁজে বার করব। শিখুন বা শেখা, এখানে দেখো শেখা। বাঁচুন বাঁচতে, খাও খেতে, জিতো জিততে, এখানে যাও যেতে, করো করতে, পড়ো পড়তে, খেলো খেলতে। দেখো, আর এই ক্লাসের শেষে আমি কয়েকটি বাক্য আমি দেব, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো এই যে শিখুন, learn, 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 let learn. দেখো শুধু এইটুকুটি করলে হয়ে যাবে। লার্ন let learn মানে কি, এই যে লেটের অর্থ কি, লেট মানে কি নিজে করো অন্যকেও করতে দাও, এরকম একটা বিষয়। যে কোনো কাজ, কাজের ক্ষেত্রে মানে কি নিজে শেখো অন্যকেও শিখতে দিন বা শিখতে দাও। নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে দিন। তাহলে এখানে লিখতে পারি কি, লিভ, বড় হাতে লিখবো লিভ, লিভ মানে কি বাঁচা, তাহলে লিভ let live. ওকে, নিজে খাও এবং অপরকে খেতে দাও বা অপরে খেতে দাও। তাহলে এখানে লিখতে পারি eat let eat, eat let eat. নিজে জিতো এবং অন্যকে জিততে দাও। তাহলে এখানে উইন, দেখো উইন let win. দেখো এই বাক্যগুলো আমরা এভাবে ট্রান্সলেট করব। আর এখানে দেখো এই যে চারটে বাক্য আমি আর ট্রান্সলেট করব না, একদম সহজভাবে তোমরা নিজেরা নিজেদের মতন ট্রান্সলেট করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। যাও, নিজে যাও এবং অন্যকে যেতে দাও, নিজে করো এবং অন্যকে করতে দাও, নিজে পড়ো এবং অন্যকে পড়তে দাও, নিজে খেলো অন্যকে ও খেলতে দাও। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা একটু প্র্যাকটিস করবো। আমরা নিজেরা যদি এইভাবে প্র্যাকটিস করি তাহলে ইংলিশ কিন্তু ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.